দুর্গাপুজোর উৎসবমুখর দিন, শহর জুড়ে আলোর ঝলকানি আর আনন্দের আবহ। কিন্তু ঠিক এই পুজোর মেজাজেই রাজনীতির আকাশে উঠল নতুন রঙের মেঘ। চতুর্থীর দুপুরে আচমকাই দেখা গেল এক অপ্রত্যাশিত সাক্ষাৎ। তৃণমূলের দ্বিতীয় সারির নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে হাজির প্রাক্তন কলকাতার মেয়র শোভন চট্টোপাধ্যায়, সঙ্গে বৈশাখী বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই জল্পনার ঝড় শুরু। দীর্ঘ প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে গোপন বৈঠক। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শোভনের কণ্ঠে শোনা গেল তৃপ্তির সুর। তার কথায়, আগের অভিষেকের চেয়ে এই অভিষেক অনেক পরিণত। ওর সঙ্গে কথা বলে আমি সমৃদ্ধ হলাম। তৃণমূলে কবে ফিরছেন এই প্রশ্নে শোভন যদিও সরাসরি কিছু জানাননি, তবে তার সঙ্গী বৈশাখী বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বললেন, শোভনের দলে ফেরাটা এখন শুধু সময়ের অপেক্ষা। বৈশাখীর কথায়, মমতাদির সঙ্গে শোভনের ভালোবাসার সম্পর্কটা আমরা বহুবার কাছ থেকে দেখেছি। আজ দেখলাম শোভন অভিষেকের পারস্পরিক আবেগও। একটা সময় তৃণমূলের অন্যতম শক্তিশালী মুখ ছিলেন শোভন। কলকাতা পুরভবনের মেয়র হিসেবে এক দশকেরও বেশি সময় দায়িত্ব সামলেছেন তিনি। কিন্তু ব্যক্তিগত রাজনৈতিক টানাপোড়েনে দল ছাড়েন, যোগ দেন বিজেপিতে। যদিও সেখানেও তিনি বেশি দিন স্থায়ী হননি, তার যাত্রাকে বেশি দিন লম্বা করেননি, ধীরে ধীরে সরে যান সক্রিয়ভাবে রাজনীতি থেকে। কিন্তু এবারের বৈঠক যেন শোভনের রাজনীতিতে ফেরার ইঙ্গিত দিচ্ছে। নিজেই বলছেন, আমি আবার কাজ করতে চাই, রাজনীতিতে ফিরতে চাই, এবং সেটা তৃণমূল থেকেই। কারণ তৃণমূল আমার কাছে শুধু রাজনৈতিক দল নয়, একটা গোটা পরিবার। তৃণমূল সূত্রে জানা যাচ্ছে, এদিনের বৈঠকে বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা হয়েছে অভিষেক ও শোভনের মধ্যে। বৈশাখীও সেখানে গুরুত্বপূর্ণ মতামত জানিয়েছেন। তবে সবকিছুর শেষ সিদ্ধান্ত দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। অন্দরমহলে ইতিমধ্যেই গুঞ্জন ঘর ওয়াপসি, এখন শুধু সময়ের অপেক্ষা। আলো আবেশের মধ্যে শোভনের এই হঠাৎ রাজনৈতিক তৎপরতা নিঃসন্দেহে নতুন প্রশ্ন তুলছে বঙ্গ রাজনীতির ভবিষ্যৎ সমীকরণে। শোভনের তৃণমূলে ফেরাকে শুধু সময়ের অপেক্ষা, নাকি এই উৎসবেই হবে বড় সড় চমক? আপাতত নজর থাকছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। সঙ্গে থাকবেন NextGen Bangla.